সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে ৫ই আগস্ট ২০২৪ সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ থেকে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মুখে পড়ে তিনি এদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। সেই আশ্রয় নেওয়ার পর থেকে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ, শ্রেণী পেশার মানুষ এই আওয়ামী লীগ সম্পর্কে যেমন আলোচনা করেন তেমন সমালোচনাও করেন। আসলে কোনো দিকেই আপনাকে দুর্বল মনে করলে চলবে না। তবে এই মুহূর্তে যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের মিছিল, মিটিং, আলোচনা, সমালোচনা সব কিছু এই মুহূর্তে নিষিদ্ধের তালিকায় রয়েছে, যার ফলে বাংলাদেশ ছাত্রলীগ এই আগের মতো কথায় কথায় মিছিল, কথায় কথায় লাঠি লাঠি সোটা নিয়ে, কথায় কথায় লগি বৈঠা নিয়ে তারা এই মুহূর্তে কোনো প্রকার আপনার মিছিল মিটিং করতে পারছে না। সেটা হয়তো আপনারা এই আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগের নিষিদ্ধ করার পরপরই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। তবে নিষিদ্ধ হওয়ার জন্য, নিষিদ্ধ করার জন্য বিশেষ করে আপনার ছাত্র সমন্বয়করা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা যার বয়স প্রায় ৭০ বছরের অধিক, এই বিখ্যাত দলটি, এই সবচেয়ে পুরনো যে প্রবীণ যে দলটি, এই দলটি নিষিদ্ধ করার আপনার প্রক্রিয়া চলছে। আসলে এই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আমাদের বাংলাদেশে কোন ধরনের কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে পারি, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। বাংলাদেশ আওয়ামী লীগ অত্যন্ত বৃহৎ একটি দল, যেই দলটির বয়স ৭০ বছরের অধিক, যেই দলটির সাথে বাংলাদেশের নবীন প্রবীণ শিশু থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত এবং এই আওয়ামী লীগকে ভালোবাসেন। আমরা ৫ই আগস্টের পূর্বে যখন এই গত ১৬ বছর এই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যখন তারা এই বিভিন্ন নির্বাচনে কারচুপি করে এই ১৫%, ১২% ভোটে তারা নির্বাচিত হয়েছেন এবং সরকার ক্ষমতায় গিয়েছেন, তখন আমরা মনে করতাম যে আওয়ামী লীগ নির্বাচন করলে কিংবা ক্ষমতাচ্যুত হলে সম্ভবত তারা একেবারে শূন্য কোঠায় চলে আসবে। আসলে বিষয়টা এই মুহূর্তে আমরা এই ৫ই আগস্টের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত, শুধু ক্ষমতাচ্যুত নয়, বাংলাদেশের যারা আওয়ামী লীগের একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতা তারাও এখন এই মুহূর্তে পালিয়ে বেড়াচ্ছেন, তারা আত্মগোপনে রয়েছেন বিভিন্ন এই হামলা মামলার কারণে। আপনারা জানেন যে এই দলটির বাংলাদেশের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার এবং কাউন্সিলর সহ এই বাংলাদেশ সব যারা আওয়ামী লীগের বড় বড় নেতা, ছোট ছোট নেতা, সকল শ্রেণী পেশার নেতারাই এখন আত্মগোপনে রয়েছেন। তারা এই মুহূর্তে কোনো আন্দোলন করতে পারছেন না, আন্দোলন করলে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এই বিভিন্ন কারণে তারা এখন বর্তমানে এই ধরাছোঁয়ার বাহিরে এবং আত্মগোপনে রয়েছে। আসলে এই আমরা যা ভাবি সেটা নাও হতে পারে। আমরা গত ৪ মাস ধরে যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করছি সেটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেও আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, যারা তাদেরকে ভালোবাসেন, এই লোকগুলো এমন এক শ্রেণীর লোক যে তারা সব কিছু ছেড়ে দিতে পারে, কিন্তু আওয়ামী লীগ ছাড়তে তারা রাজি নয়। আপনারা জানেন যে বাংলাদেশে যদি আন্দোলনকে আপনার ভিন্ন রূপ দেখতে চান সেটা আওয়ামী লীগ দ্বারাই সম্ভব। গত ১৬ বছরে বিএনপি এই বিরোধী দলে ছিল, কখনো কখনো বিরোধী দলে ছিল, কখনো কখনো তারা এই নির্বাচন থেকে সরে গিয়ে তারা বিরোধী দলেও ছিল না। কিন্তু বিএনপিও কিন্তু একটি বৃহৎ দল। আওয়ামী লীগের কাছে এই দলটি একেবারেই কোণঠাসা হয়ে পড়েছিল গত ১৬ বছর। একটি আন্দোলনকে তারা সর্বোচ্চ চূড়ায় নিতে পারেনি। কোনো একটি এই আপনার আবদার তারা এই আওয়ামী লীগের কাছ থেকে আপনার রক্ষা করতে পারেনি। তার কারণ একটাই, তারা এই আওয়ামী লীগ তাদেরকে বিভিন্ন হামলা মামলা এবং তাদের যে ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল তাদেরকে দিয়ে তারা দমন পীড়ন দিয়ে তারা এই তাদেরকে একেবারে এই চেপে রেখেছিল, যার কারণে বিএনপিও কথা বলতে পারেনি। কিন্তু এই মুহূর্তে এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে প্রায় ৮ মাস হতে চলছে। এই ৮ মাসের মাথায় আওয়ামী লীগের যে জনসমর্থন আমরা দেখতে পাচ্ছি, আর এই মুহূর্তে শেখ হাসিনা মাঝে মাঝে হুমকি ধুমকি দিয়ে বলে আমি দেশে চলে আসব, এই ঢুকে যাচ্ছে, এই ঢুকে যাচ্ছে, ঢুকে যাবে, এই যে একটা রটনা, এই রটনাটা আসলে শুধু রটনা নয়, ঘটনাটা ঘটেও যেতে পারে। তার কারণ যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমন্বয়কদের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে, এই বিভাজনের সৃষ্টির কারণে এই আপনার যে কোনো মুহূর্তে বাংলাদেশে আরেকটি আপনার এই অভ্যুত্থান হতে পারে।
এই বিষয়টা কিন্তু আমরা অনেক বেশি লক্ষ্য করছি। আমি আজকে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হই সেটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কি ঘটনা ঘটে যেতে পারে বাংলাদেশে, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আসলে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে প্রথম যেই ঘটনাটা হবে সেটা হলো গুপ্ত হত্যা। তার কারণ এই গুপ্ত হত্যা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। দ্বিতীয়টা হচ্ছে অতর্কিত হামলা। এই অতর্কিত হামলাকে আপনারা কখনোই অস্বীকার করার কোনো সুযোগ নেই। তৃতীয়টা নিত্যপণ্যের লাগামহীন দাম। কারণ আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাংলাদেশে যতগুলো লাইসেন্স দিয়েছে সেটা কিন্তু কোনো বিএনপির নেতাকে দেয়নি, কোনো জাসদের নেতাকে দেয়নি, কোনো জামাতের নেতাকে দেয়নি। তারা কিন্তু এই যারা বড় বড় লাইসেন্সধারী রয়েছে, যারা আমদানি রপ্তানি করেন, যারা বিদেশ থেকে আমদানি করেন, তাদের বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু আওয়ামী লীগের। এই আওয়ামী লীগের এই বড় বড় ব্যবসায়ীরা কখনোই চাইব না যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিএনপি কিংবা অন্যান্য দল তারা ক্ষমতায় আসুক এবং ক্ষমতায় এসে তাদের টুটি চেপে ধরুক বিভিন্ন কারণে। তারা চাইবে যে আওয়ামী লীগই ক্ষমতায় আসুক এবং আওয়ামী লীগের সময়টাই তারা সবচেয়ে বড় সেফ জোন মনে করেছিলেন এবং সেই সময় তারা ব্যবসা করে যে লাভবান হয়েছেন সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক বা ক্ষমতাসীন আপনার পরবর্তীতে বিএনপি ক্ষমতা আসুক বা জাতীয় পার্টি আসুক, যে কোনো দলে ক্ষমতা আসুক, এই তাদের সময় তারা অতটা সুবিধা করতে পারবে না। আপনার চতুর্থ বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা হতে পারে। আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় অনেক এই আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতারা, এই ছাত্রলীগের নেতা, যুবলীগের নেতা, বিভিন্ন ছাত্র যারা ছিল তারা বিভিন্ন কৌশলে তারা কিন্তু এখন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর চাকরি করছে, যার ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অনেক এই আইন শৃঙ্খলা বাহিনী যারা অফিসার রয়েছেন, আপনারা জানেন যে ৫ই আগস্টের পূর্বে যারা হত্যার সাথে জড়িত ছিল এই পুলিশ বাহিনী, র্যাব এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে ছিল, তারাও কিন্তু এখন পলাতক। তারা কিন্তু এই ডিউটি রত অবস্থায় থাকছে না। কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন পরে অন্তর্বর্তীকালীন সরকার যখন খুব চাপ দিলেন তখন কিন্তু কিছু পুলিশ এসে এই আপনার কাজে আপনার নিয়োগ আপনার কাজে যোগদান করেছে, যার ফলে এখনও অনেক আইন শৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে যারা তা এখন পর্যন্ত তারা সেখানে যোগ দেয়নি। এখন পঞ্চম বিষয়টা হচ্ছে, পঞ্চম যে সমস্যাটা হতে পারে সেটা হলো ধর্মীয় স্থাপনা এবং ধর্মীয় ব্যক্তিদের উপর আঘাত করতে পারে। তার কারণ, যখন একটি দল ক্ষমতায় থাকবে না কিংবা এই এদেশ আপনার এই তাদেরকে এই ক্ষমতাচ্যুত করা হবে কিংবা দলকে নিষিদ্ধ করা হবে, তখন কিন্তু গুপ্ত যে হামলাটা সেটা হওয়ার সম্ভাবনাটাই বেশি। শুধু এটা নয়, সেটা ধর্মীয় স্থাপনায় হতে পারে, জাতির উপর হতে পারে, সাধারণ মানুষের উপর হতে পারে। এই বিষয়টা কিন্তু এটা শুধু আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেই যে এটা হবে এরকম নয়, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই যে এরকম হবে এরকম নয়, সেটা যে কোনো দলেই আপনার নিষিদ্ধ হোক, নিষিদ্ধ হলে এই ধরনের এই পাঁচটি বিষয়ের উপর আমাদেরকে নজর রাখতে হবে। কারণ তখন কিন্তু সাধারণ একজন মানুষও এ ধরনের অপকর্ম ঘটিয়ে সেটা আওয়ামী লীগের নাম দিতে পারে। এটা কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে এবং বুঝতে হবে। অতএব আমরা যাই কিছু করি, এদেশের বৃহত্তম যে একটি দল সেটা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যদি সেটাকে আপনার সংস্কার করে, যারা এদেশের এই আওয়ামী লীগের মধ্যে যারা ভালো নেতাকর্মী রয়েছেন, যাদের ব্যাপারে কোনো রকম হত্যা মামলা নেই, যাদের ব্যাপারে কোনো রাহাজানি নেই, যাদের ব্যাপারে কোনো খুন নেই, খুনের কোনো এই আসামি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই ধরনের বিষয়গুলো যদি মাথায় রেখে যারা ভালো মনের মানুষ তাদেরকে রেখে আওয়ামী লীগকে টিকিয়ে রাখা যায়, তাহলে আমি মনে করব দেশে যেমন গুপ্ত হত্যা থেকে দেশ রক্ষাকে পেতে পারে, অতর্কিত হামলা থেকে রক্ষা পেতে পারে, নিত্যপণ্যের দাম থেকে আপনার লাগামহীন এই দাম থেকে আমরা রক্ষা পেতে পারি এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর যাতে কোনো আঘাত না হয় সে বিষয়ে আমরা যদি লক্ষ্য করি, তাহলে অবশ্যই কোনো দলকে নিষিদ্ধ না করে কোনো ব্যক্তিকে নিষিদ্ধ করা হোক, যাতে ওই ব্যক্তিগুলো এই দলে না এসে যাতে কোনো প্রকার অপকর্ম না ঘটাতে পারে। আমরা এই জিনিসটাই আশা করি এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা এই বর্তমানে ক্ষমতাসীন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ, কোনো একটি পূর্ণাঙ্গ দলকে নিষিদ্ধ না করে কিছু ব্যক্তিকে নিষিদ্ধ করে এই দলকে পুনর্বহাল করলে আমরা মনে করি দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আর এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।